বৈশ্বিক ক্লাব ফুটবলে ভালো ফলাফলের ক্ষেত্রে ইউরোপের ক্লাবগুলোর কোনো তুলনা নেই। যে কোনো ফিফা টুর্নামেন্টেই ফেভারিট থাকে ইউরোপের ক্লাবগুলো। চলছে 32 দলের ফিফা ক্লাব বিশ্বকাপ। নতুন আঙ্গিকের এই টুর্নামেন্টে কিন্তু যথারীতি ভালো করছে ইউরোপের দলগুলো। এর পাশাপাশি ব্রাজিলের দলগুলো কিন্তু আলাদাভাবে সবার নজর কেড়েছে। বলা যায় ব্রাজিলের প্রতিটি ক্লাব যারা এই ফিফা ক্লাব বিশ্বকাপে খেলছে তারা এমনভাবে খেলছে যে তাদেরকে নিয়ে আলাদাভাবে বিশেষ পরিকল্পনা সাজাতে বাধ্য হচ্ছে বড় বড় দলগুলো। ব্রাজিলের দলগুলোর এরকম বদলে যাওয়া বা এরকম ভালো করার পেছনে রহস্য কী, সেসব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আজ আমি আসাদুজ্জামান লিটন। শুরুতে আসি দল প্রসঙ্গে। এবারে ফিফা ক্লাব বিশ্বকাপ মোট 32টি দল নিয়ে হচ্ছে, যেখানে লাতিন আমেরিকা থেকে অংশ নিয়েছে 6টি দল। এই 6টি দলের মধ্যে 4টি ব্রাজিলের এবং 2টি আর্জেন্টিনার। মজার অথবা দুঃখের বিষয়, আর্জেন্টিনার কিন্তু দুটি ক্লাবের দুটি ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। অন্যদিকে সবাইকে চমকে দিয়ে ব্রাজিলের 4টি ক্লাবের সবগুলোই পরের রাউন্ডে চলে এসেছে। পালমেইরাস, ফ্ল্যামেঙ্গো, ফ্লুমিনেন্স এবং বোতাফোগো, এই ব্রাজিলের 4টি ক্লাব এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে খেলছে এবং 4টি কিন্তু পরের রাউন্ডে চলে এসেছে। প্রতিটি দলে কিন্তু গ্রুপ পর্বে ইউরোপের ক্লাবগুলোর মুখোমুখি হয়েছে এবং সেখানে কিন্তু বেশ নজর কাড়া পারফরমেন্স করেছে। যেরকম পিএসজিকে কিন্তু 1-0 গোলে হারিয়ে দিয়েছে বোতাফোগো। এর মাঝে কিন্তু চেলসিকে হারিয়েছে ফ্ল্যামেঙ্গো 3-1 গোলে, অর্থাৎ 2 গোলের ব্যবধানে, যা 2000 সালের পর প্রথমবার লাতিন আমেরিকায় কোনো ক্লাব ইউরোপের ক্লাবকে 2 গোল বা তার বেশি ব্যবধানে হারিয়েছে। শেষবার কিন্তু এটা দেখা গিয়েছিল ভাস্কো দা গামা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যকার ম্যাচে, যা কিন্তু হয়েছিল প্রায় 25 বছর আগে। এর বাইরে কিন্তু পোর্তোর সঙ্গে পালমেইরাস এবং বরুশিয়া ডর্টমুন্ড তাদের সাথে ফ্লুমিনেন্স ড্র করেছে। অর্থাৎ ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু ইউরোপের ক্লাবগুলোর বিপক্ষে এবারের আসরে এখন পর্যন্ত অপরাজিত, এটাই বলা যায়। এছাড়া আরেকটি বিষয় যেটা বলা যায়, এবারের ফিফা ক্লাব বিশ্বকাপ যেন অনেকটা ব্রাজিলিয়ান ক্লাবগুলোর বিশ্বকাপ বা ব্রাজিলিয়ান ফুটবলারদের বিশ্বকাপ। যেরকম এবারের আসরে মোট 70 জন ব্রাজিলিয়ান ফুটবলার সবগুলো দল মিলে খেলছে। ম্যানচেস্টার সিটি থেকে শুরু করে রিয়াল মাদ্রিদ, এমনকি Mamelodi Sundowns, Urawa Red Diamonds, প্রতিটি দলেই কিন্তু প্রায় আছে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের প্রাধান্য। দ্বিতীয় সর্বোচ্চ ফুটবলে খেলছে আর্জেন্টিনা থেকে। এবার একটু পেছনের দিক থেকে ঘুরে আসি। 1962 সালের ঘটনা যদি মনে করতে চাই, সেখানে কিন্তু দেখা যাবে সেবার আন্তঃমহাদেশীয় কাপ ফাইনালে বেনফিকার বিপক্ষে 2 লেগে 5 গোল করেছিলেন পেলে। পরের বছরের ফাইনালে মিলানের বিপক্ষেও 4 গোল করেছিলেন তিনি। একসময় এরকম বলা হতো যে ব্রাজিলিয়ান ফুটবল লিগ সিরিয়া এটি কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল লিগ। যদিও কালের বিবর্তনে এখন সে ধারা নেই, তবে একসময় কিন্তু আসলেই ব্রাজিলিয়ান ফুটবল লিগগুলো বেশ জমজমাট ছিল। 2000 সালে যখন ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম আসর অনুষ্ঠিত হয়, সেবারও কিন্তু দেখা গেছে ব্রাজিলের ক্লাবগুলোর জয় জয়কার। সেবার কিন্তু ট্রেবল জয়ী ম্যানচেস্টার ইউনাইটেড বা রিয়াল মাদ্রিদ এরকম দলগুলোকে গ্রুপ পর্বে বিদায় করে দেয় ব্রাজিলের ক্লাবগুলো। আর ফাইনাল, সেখানে কিন্তু দুটি দলে দুটি ছিল ব্রাজিলের, একটি ছিল ভাস্কো দা গামা আর একটি করিন্থিয়াস।
তবে একবিংশ শতাব্দী আসার সাথে সাথে কিন্তু ধীরে ধীরে ব্রাজিলিয়ান ক্লাবগুলো এরকম আধিপত্য কমতে থাকে, অন্যদিকে ইউরোপিয়ান ক্লাবগুলো ধীরে ধীরে আরও ভালো করতে থাকে। এর পেছনে কিন্তু বেশ কিছু কারণও ছিল, যেরকম আপনি জানেন অবশ্যই যে টিভি সম্প্রচার সত্ত্ব, সেখান থেকে আয়ের একটা বড় অংশ কিন্তু ক্লাবগুলো পায় এবং কোচিং প্যানেল থেকে শুরু করে প্রযুক্তি সব কিছুর ক্ষেত্রে কিন্তু ইউরোপে বেশ বিপ্লব ঘটে যায়, যে কারণে এগুলো কাজে লাগে ইউরোপের ফুটবল ক্লাবগুলো ধীরে ধীরে ভালো করতে থাকে এবং এখান থেকে কিন্তু পিছিয়ে পড়তে থাকে ব্রাজিলের ক্লাবগুলো। যদিও মাঝে মধ্যে কিছু সাফল্য এসেছে, কিন্তু সেটা আসলে ধারাবাহিক ছিল না, যে কারণে এটিকে আসলে সাস্টেইনেবল এটিকে কিন্তু বলা যাচ্ছে না। যাই হোক, এসবের পরও কিন্তু ধীরে ধীরে আবারও ব্রাজিলের ফুটবল আবার আগের মতো ফিরে আসছে, যা কিন্তু দেখা যাচ্ছে এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে। এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের দলগুলো ভালো করার পেছনে কিন্তু আরও বেশ কিছু কারণ রয়েছে। সেসব যদি একটু খুঁটিনাটি চোখ দিতে চাই, সেক্ষেত্রে প্রথমে বলতে হবে আবহাওয়ার কথা। এখানে কিন্তু আলাদাভাবে বলতে হচ্ছে যে যুক্তরাষ্ট্রে এখন যে খেলা হচ্ছে সেটি কিন্তু বেশ গরমের মাঝে, যার সঙ্গে কিন্তু ইউরোপিয়ান ক্লাবগুলোর ফুটবলাররা অভ্যস্ত না। অন্যদিকে ব্রাজিলিয়ান ফুটবলাররা কিন্তু এরকম আবহাওয়ায় খেলে বেশ অভ্যস্ত, যে কারণে তাদের খেলতে সমস্যা হচ্ছে না। এ কারণেই কিন্তু ব্রাজিলের দলগুলো ইউরোপের দলগুলোর উপরে বেশ ছড়ি ঘোরাতে পারছে। এখানেই শেষ না, ব্রাজিলের দলগুলো বা ব্রাজিলে কিন্তু এখন মৌসুমের মধ্যভাগ, অর্থাৎ দলগুলো বা তাদের স্কোয়াডের ফুটবলাররা কিন্তু খুব বেশি ক্লান্তিতে নেই। অন্যদিকে ইউরোপের দলগুলো কিন্তু ব্যস্ত একটি মৌসুম শেষে, ব্যস্ত মৌসুম শেষ করেই মাত্র শেষ করেছে, এরপর সরাসরি ফিফা ক্লাব বিশ্বকাপে চলে এসেছে। অর্থাৎ তারা কিন্তু বেশিরভাগ দলের ফুটবলের কিন্তু অনেক ক্লান্ত, যে কারণে কিন্তু তাদের ক্লান্তির ছাপ পড়ছে মাঠের ফুটবল খেলায়, একের সঙ্গে গরম তো আছে। এর পাশাপাশি আরেকটি কারণ যেটি রয়েছে, ফিফা ক্লাব বিশ্বকাপকে হয়তোবা ইউরোপের ক্লাবগুলো এখন পর্যন্ত অতটা সিরিয়াসলি নেয়নি, যে ক্ষেত্রে ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু আলাদাভাবে এগিয়ে থাকবে। কারণ ব্রাজিলের ক্লাবগুলো বিশেষ করে তাদের কোচটা কিন্তু বিভিন্ন কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে তারা কিন্তু এই ফিফা ক্লাব বিশ্বকাপকে গৌরবের লড়াই হিসেবে নিয়ে নিয়েছেন। অন্যদিকে অনেকটা প্রি সিজন ফ্রেন্ডলি টুর্নামেন্টের মতো করে দেখছে ইউরোপিয়ান ক্লাবগুলো, যে কারণে গুরুত্বের বিচারেও কিন্তু ব্রাজিলিয়ান ক্লাবগুলো ভালো করার চেষ্টা করছে বেশি এবং সাফল্য পাচ্ছে স্বাভাবিকভাবেই। তবে এটা তো গেলো টুর্নামেন্টের সময়ের কথা, তবে ভালো স্কোয়াড না থাকলে বা ভালো দল না থাকলে কিন্তু সেখানেও কোনো ক্লাব খুব ভালো করতে পারবে না। এখানে কিন্তু বেশ পেশাদারিত্ব পরিচয় দিয়েছে ব্রাজিলের ক্লাবগুলো। ধীরে ধীরে তারা নিজেদের ক্লাবগুলো বা একাডেমিগুলো কিন্তু ভালোভাবে গড়ে তুলছে, উন্নত সুযোগ সুবিধা নিয়ে আসছে এবং বলা যায় অর্থ খরচ করছে, যার মাধ্যমে নতুন নতুন ফুটবলার তারা তুলে আনার ক্ষেত্রে বেশ সচেতন হয়ে উঠেছে। একই সঙ্গে বলা যায় পর্তুগিজ কোচের যদিও আধিক্য দেখা যাচ্ছে ব্রাজিলের লিগগুলোতে, তবে ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু মানসম্পন্ন কোচ নিয়ে আসার ব্যাপারে বেশ আগ্রহী। এমনকি একসময় যদি খেয়াল করেন, ব্রাজিল কিন্তু তাদের জাতীয় দলের জন্য কখনোই নিজেদের দেশ বা ব্রাজিলিয়ানের বাইরে কোচ নিতে চাইতো না। সেখানে কিন্তু তারা সম্প্রতি বের হয়ে এসেছে এবং কার্লো আনচেলত্তিকে কিছুদিন আগেই নিয়োগ দিয়েছে, যিনি কিন্তু দীর্ঘমেয়াদের ক্ষেত্রে ব্রাজিলের প্রথম বৈদেশিক কোচ বলা যায়। যাই হোক, চিন্তার পরিকল্পনা যদি সুষ্ঠুভাবে করা হয় এবং সঠিক পরিকল্পনা হলে সেখানে যে ভালো ফলাফল আসতে বাধ্য, সেটি কিন্তু দেখাচ্ছে ব্রাজিলের ক্লাবগুলো, যার সবচেয়ে বড় উদাহরণ দেখা যাচ্ছে এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে।
শেষ পর্যন্ত আসলে ব্রাজিলের ক্লাবগুলো কতদূর যেতে পারবে সেটা কিন্তু সময় বলে দেবে। তবে যেভাবে তারা খেলছে তাতে কিন্তু বেশ বড় একটি বার্তা দিচ্ছে ব্রাজিলের ক্লাবগুলো বিশ্বকে যে তারাও যদি যথার্থ সুযোগ সুবিধা পায় তাহলে কিন্তু অবশ্যই তারা অনেক ভালো করতে পারবে। দর্শক, আপনার কি মনে হয় ব্রাজিলের ক্লাবগুলো এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে কতদূর যাবে? তারা কি ইউরোপের ক্লাবগুলোকে টেক্কা দিয়ে শিরোপা জিততে পারবে? উত্তর জানাতে পারেন কমেন্ট বক্সে। খেলাধুলার যে কোনো তথ্য এবং ভিডিও দেখতে প্যাভিলিয়নের সঙ্গে থাকুন। ধন্যবাদ।